এই যা, পেটের ভেতরে এরকম মোচড় দিয়ে উঠলো কেন? বাবা গো, পেটের মধ্যে কেমন যেন একটা হচ্ছে। এত গরম পড়েছে না, পেটটা আমার কি হলো তা কি জানি। এই তো ভালোই নাচানাচি ঘোরাঘুরি করতেছিলাম, হঠাৎ করে কি যে হলো, ধ্যাৎ ছাই, ভাল লাগে না। যাই একটু ঘুরে আসি, তারপরে আবার আসবো কোন। ও বন্ধুরা, দাঁড়ান দাঁড়ান, আসছি।
নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভেবেছিলাম একটু ফ্যাশন ট্যাশন করব, কিন্তু পেটের গোলযোগে সব ফ্যাশন বন্ধ। এখন ভাবছি কি খেলে এই গরমে পেটটা একটু ঠান্ডা হবে, ঠিক আছে? তাই জন্য তো এমনিই বাগানে চলে এসেছি একটু ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে। কিন্তু ভাবছি যে কি রান্না করি কি রান্না করি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? কিন্তু এমন একটা রেসিপি আজকে করে দেখাবো যেটা খেলে গরমের জন্য খুব উপযোগী, ঠিক আছে? তো আসেন কথা না বাড়ায় দেখা যাক কি আজকে রান্না হয়। অনেক তো হলো রং ঢং, এবার রান্নায় চলে যাব। কি রান্না হচ্ছে ভিডিওটা দেখতে থাকুন। আর দেখার প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আজ ম্যাজিক করে উচ্ছে রান্না করব, একটুও তেতো লাগবে না।
বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি উচ্ছে আর ট্যাংরা মাছ। আজকে আলু, উচ্ছে আর ট্যাংরা মাছ দিয়ে গরমে একটি স্বাস্থ্যকর ঝোল করব বন্ধুরা, এটা খেলে ভীষণ তৃপ্তি পাবেন। তো কথা না বাড়িয়ে আসুন উচ্ছেগুলোকে কেটে নেই। আমি এখানে দেশি ছোট উচ্ছে নিয়েছি, আপনারা করলাও বলেন, তো আমরা উচ্ছে বলি, করলাও বলি। যাই হোক, এটা সুন্দর করে কেটে ভিতরের দানাগুলো ফেলে দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে দারুণ একটা স্বাস্থ্যকর ঝোল রান্না করছি। না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, আমি উচ্ছে দানা ফেলে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল আর ট্যাংরা মাছ এখানে আগে থেকেই কেটে বেছে রেখেছিলাম, আর আলু এরকম লম্বা লম্বা করে কেটেছি, পাতলা পাতলা করে। এবার আমি উচ্ছে রান্না করলে যাতে তেতো না লাগে সেজন্য উচ্ছেগুলো একটু ভাপিয়ে নেব গরম জলে। হ্যাঁ, আবার ভাবছেন উচ্ছে খাবো তেতো খাবো না, না তেতো না, ঠিক একেবারে যে তেতো লাগবে না তা না, তেতো তেতো একটা গন্ধ লাগবে, কিন্তু এত বিচ্ছিরি তেতো লাগবে না যে বাড়ির কেউ খেতে চাইবে না। এটা ভাপিয়ে নিলে তেতোর পরিমাণটা অনেক কমে যায়, একটা অন্যরকম ফ্লেভার আসবে। তো যাই হোক, অল্প একটু ভাপিয়ে নিয়ে আমি নামিয়ে রেখে দিয়েছি পাশে। আর এবার মাছ ভেজে নেব। কিন্তু বন্ধুরা, এই ট্যাংরা মাছ ভাজা আমার কাছে ভীষণ কঠিন মনে হয়, আর আমি তো নাচতে শুরু করে দিই ট্যাংরা মাছ কড়াই দেওয়ার পর। এই জন্য সামান্য একটু সরিষার তেল ট্যাংরা মাছের গায়ে মাখা নিলে আর ফুটবে না। তো ট্যাংরা মাছ ভাজা আর কি দেখাবো, এটা এতটাই ভয়ঙ্কর, যদি আপনাদের গায়ে ছিটে লাগে আপনাদের হাত পা পুড়ে যায়। এই জন্য আর ট্যাংরা মাছ সব ভেজে নিয়েছি, আর দেখালাম না। এই যে দেখেন মাছগুলো সব ভেজেছি, আর একটু তেল আছে কড়াইতে, সেই কড়াইয়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব, লবণ আর হলুদ দিব। বন্ধুরা, এই রেসিপিটা এতটা ভালো, গরমে একটু তৃপ্তি করে খাওয়ার মতো। আর আলুর সাথে আমি একটু উচ্ছেও ভেজে নিচ্ছি বন্ধুরা, কেননা উচ্ছেটা তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। বন্ধুরা জানেন তো, এই গরমে পেঁয়াজ রসুনের ভোনা একটুও ভাল লাগছে না, তাই তেতো ছাড়া উচ্ছে রান্না করছি মাছ দিয়ে। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল। আপনারা চাইলে আদা বাটা দিতে পারেন, আমি আর এখন গরমে কষ্ট করে আদা বাটা দেবো না, ঠিক আছে? আমি কাঁচা ঝালটা তাও চিরলাম, নালিশি করে খুন্তি দিয়ে কাটছি। এই রান্নাটা এতটা ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, সব কিছুর জন্য ভালো, খেতেও না বেশ ভালো লাগে। আর আপনারা চাইলে বড় মাছ দিয়ে শুকনো ঝালের গুঁড়া টুড়া দিয়ে করতে পারেন, আমি একেবারে শুকনো ঝালের গুঁড়া দিব না, ঠিক আছে বন্ধুরা? আমি কাঁচা ঝাল দিয়েই রান্নাটা কমপ্লিট করব। বন্ধুরা, এই রান্নাটা যখন করছিলাম আমার বর বলছে কি, তুমি আরেকটা অন্য কিছু রান্না করো সাথে, যেহেতু এটা ভিডিও করছো, যদি খাওয়া না যায় এই উচ্ছের তেতোর কারণে, তাহলে আবার কি দিয়ে খাবো দুটো ভাত? আমি বললাম কিচ্ছু না, তুমি আমার উপরে বিশ্বাস রাখো, এটা এত ভালো লাগবে, তুমি কেন তোমার ছেলেও চেটে পুটে খাবে। তো আলু উচ্ছে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আমি পেঁয়াজ, রসুন, জিরে আর হচ্ছে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে ভালো করে মশলা কষিয়ে তার মধ্যে উচ্ছে আর আলু দিয়ে দিয়েছিলাম। আলু উচ্ছে একটু কষিয়ে জল ঢেলে দিয়েছি, তারপরে মাছ দিয়েছি। এবার রান্না কিন্তু আমার কমপ্লিট বন্ধুরা। আপনাদের আর এই কি বোঝাবো কি দেখাবো খুঁজে পায় না, এত সুন্দর হয়েছে, এত দারুণ হয়েছে। জানি না আপনারা কেউ ভিডিওটা সম্পূর্ণ দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন মাছের ঝোলটা কত সুন্দর। তাও উচ্ছে দিয়ে, কেউ আর উচ্ছে দেখে না বলবে না। আঙুল চেটে পুটে গরমে তৃপ্তি করে এক থাল ভাত খাবে। পেটের আমার যেরকম গোলযোগ হয়েছিল, এরকম যাদের অবস্থা হয়েছে তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, দেখবেন বেশ শান্তি পাবেন। আমি কিন্তু শান্তি পেয়েছি, ঠিক আছে, আমার পেটের গোলযোগ মিটে গেছে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।